আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন আমি চলে আসছি আজকে চাটখিল, চাটখিল নোয়াখালী অঞ্চলের চাটখিল উপজেলায় চলে আসছি। দেখতে পাচ্ছেন সাইনবোর্ডটি। আর চাটখিল বাজারে চলে আসছি, একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। ছোট্ট একটি বা উপজেলা, জাহাঙ্গীর টাওয়ার দেখতে পাচ্ছেন শুরুতেই জাহাঙ্গীর টাওয়ার। এই রোডটি ধরে আপনি চলে যেতে পারবেন রামগঞ্জ, হাজীগঞ্জ, রোডটি ধরে চলে যেতে পারবেন সোনাইমুড়ি, একদম লাকসাম হয়ে চিটাগাং কিংবা ঢাকায় যেতে পারবেন। আমি একটু ভিতরে দেখানোর চেষ্টা করব আপনাদের। আসলে আমরা যেখানে আসছি একটু আশপাশ দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন একটি খাল, সাথে সুন্দর একটি ব্রিজ দেখতে পাচ্ছেন। প্রকৃতি দিয়ে ঘেরা এই এলাকা অঞ্চলটি দেখতে পাচ্ছেন। আর খালের ভিতরেই দোকানপাটগুলো গড়ে উঠছে। পাশাপাশি এখানে একটি পুকুরের মাঝে ধান ক্ষেত দেখতে পাচ্ছি, দুই সাইডেই বিল্ডিং, বহুতল ভবন। আসলে অনেক বহুতল ভবন এখানে দেখা যাচ্ছে। কত সুন্দর একটি পুকুর দেখতে পাচ্ছেন, দুই সাইডে পুকুর, মাঝখান দিয়ে রাস্তা। দৃশ্যটা দেখতেই সুন্দর লাগারই কথা, সুন্দর লাগছে অবশ্যই। অসাধারণ দৃশ্য, প্রকৃতি দৃশ্য সবারই মনে প্রাণ ধরে, আসলে সেটা আমারও ধরে। আশা করি আপনাদের এই প্রকৃতির দৃশ্যগুলো অনেকের ভালো লাগে, মন ছুঁয়ে যায়। সেটাই আর কি তুলে ধরার চেষ্টা করি আপনাদের মাঝে। আমি আজকে নোয়াখালী অঞ্চলে চলে আসছি, নোয়াখালী চাটখিল। সেই চাটখিলের কিছু অংশ আর কি দেখানোর চেষ্টা করব। বাগান বাড়ি এদিকে দেখতে পাচ্ছেন। আমরা আজকে এই অঞ্চলে আসছি, তো সেটি দেখেন খেলাধুলা করছে বাচ্চারা। ওয়াও, কি সুন্দর বাগান, প্রকৃতি দিয়ে ঘেরা এই বাগানটি। সারি সারি নারকেল গাছ দিয়ে সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে এই পুকুর পাড়ের সৌন্দর্য দেখতেই পাচ্ছেন। রাস্তাটিও সুন্দর হয়ে উঠছে দুই ধারের প্রকৃতির ছায়াতলে। রাস্তাটি বহুগুণে সৌন্দর্য বৃদ্ধি পেয়ে গেছে। এটাই দেখতে পাচ্ছেন আপনারা। নার্সারি, আম গাছের চারাগুলো দেখতে পাচ্ছেন। এখানে ডালিম গাছের চারা নার্সারি, লেবু গাছ। ওয়াও, তাল গাছটি কত সুন্দরভাবে দাঁড়িয়েছে। ওয়াও, তাল ধরে রয়েছে, কত তাল, সুবহানাল্লাহ। কিন্তু পাড়ার লোক নাই, খাওয়ার লোক নাই, এমনিই পড়ে যাচ্ছে, আর নিচেই পড়ে থাকে, কারণ এখানে পাড়ার লোক নাই। সেই প্রকৃতির মাঝে আরেকটি সৌন্দর্য দেখতে পাচ্ছেন, গ্রাম বাংলার সেই দেশি মুরগি। ওয়াও, দেখেন মোরগ, খুব সুন্দর মোরগ, হাঁস মুরগি দিয়ে ঘেরা এই অঞ্চলটি খুবই ভালো লাগলো আমার, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এই ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।